মোহাম্মদ শহীদুল্লাহর মতো 18 ভাষার পাণ্ডিত্য, 9-10টা বিষয়ে ডক্টরেট ডিগ্রি অর্জন, এর কোনো অর্থ নাই যদি কোরআন সুন্নাহর ইলম না থাকে। আর যদি জাগতিক কোন ডক্টরেট ডিগ্রি না থাকে, আর যদি কোরআন সুন্নাহর ইলম থাকে, ডিগ্রি জাগতিক কোন প্রতিষ্ঠান দেখ আর না দিক, আল্লাহ রসুলের পক্ষ থেকে 1 নম্বর ডিগ্রি যে হাদিস দ্বারা প্রমাণিত, বুখারী শরীফের ভিতরে আছে, সেই হাদিস টুকরো আপনাদের কাছে আমি তেলাওয়াত করেছি। সময় একেবারেই কম, আমি এটি বলে শেষ। আল্লাহর হাবিব বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। আমরা প্রাইমারিতে পড়েছি, প্রাইমারি স্কুল বাড়ির উঠানে না, স্কুল পর্যন্ত যাওয়া লাগছে, লাগে নাই? আপনাদের কি উঠানে উঠানে প্রাইমারি স্কুল? প্রাইমারি স্কুল আপনার বাড়ি থেকে, আপনার বাসা থেকে যাওয়া লাগে, পথ অতিক্রম করতে হয়। 1 বছর, 2 বছর, 5 বছর অতিক্রম করার পর আপনি প্রাইমারি পাস হন। কি কথা, ঠিক না? প্রাইমারি পাস পর্যন্তই বলা হয়, এর কোনো চাকরি করার মতো মান আছে? মূল্যায়নের কোনো মান আছে? নিরক্ষরতা দূর হয়েছে এতটুকু। আল্লাহর হাবিব বলেন, কোরআন সুন্নাহর ইলম শিক্ষা করার জন্য যে বাড়ির উঠান থেকে, বাড়ির আঙ্গিনা থেকে ওই প্রতিষ্ঠান পর্যন্ত রওনা করলো, সে দেখার দৃষ্টিতে দেখা যায় বাড়ির থেকে মাদ্রাসার আঙিনা পর্যন্ত যায়। আসলে অভ্যন্তরীণভাবে সে আল্লাহর জান্নাতের দিকে আগাইতে থাকে। আপনার ছেলেকে, আপনার ছোট ভাইকে, আপনার নাতি নাতনিকে বিশ্বের যে কোনো বড় ভার্সিটিতে ভর্তি করেন না কেন, আল্লাহর হাবিব ওই ধরনের কোন সার্টিফাই করেন নাই যেমনটা একজন কোরআন সুন্নাহর এলেম অন্বেষী তালেব এলেমের জন্য দান করেছেন। এই জন্য এই প্রতিষ্ঠানগুলিতে আমাদের ছেলে সন্তান, নাতি নাতনি, ভাই বেরাদার পড়াবো তো ইনশাআল্লাহ। আমাদের আপনজনরা ঠকে নাই, আপনারাও ঠকবেন না। এর বাস্তবতা হলো শায়েখ রহমাতুল্লাহি আলাই, শায়েখ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাই তার 7টা পুত্র সন্তানের কাউকেই অন্য লাইনে পড়ান নাই, এই লাইনে পড়িয়ে উনি কি ঠকেছেন না জিতেছেন? ছোট্ট একটা কথা বলে শেষ করবো। আমার একটা স্বাস্থ্য ভাই বলতেছে, হুজুর বিশ্বের ভিতরে ধনী ব্যক্তির নাম জানেন? বলে হ্যাঁ জানি তো। কয় না, বিশ্বের ভিতরে সে ধনী না। বিমান পত্রিকা লাগে কি জানো না, বিল গেটস, বিল গেটস, সে হলো বিশ্বের বড় ধনী। তো বলতেছে ভাই ওটা কে ধনী? কয় আপনারা যে বিশ্বাস হুজুরের কথা বলেন না, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, উনি হলেন বিশ্বের ভিতরে এই যুগের বড় ধনী।
আমার মাথায় ধরে না। বলি, আচ্ছা কিভাবে বললা তুমি? বলে আচ্ছা বলেন, আমাদের এই দেশে একজন মানুষের জন্য কয় হাজার মানুষ দোয়া করে? তখন আমি বললাম কত? 500, 1000, 2000, ধনী মানুষ হলে 2, 4, 5 হাজার লোককে দাওয়াত করে দোয়া করায় সর্বোচ্চ। আমার ওই স্বাস্থ্য ভাইটা বলে, কয় আমি অনেক ভাবনা চিন্তা করে দেখেছি, আপনার ওই চরমোনাইয়ের দ্বীপের ভিতরে ইসহাক রহমাতুল্লাহ আলাইহি ঔজাদার সন্তান কালো মানিক ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, উনি হলেন বর্তমান বিশ্বের বড় ধনী। লক্ষ লক্ষ লাখ কোটি কোটি মানুষ ওই শেষ রাত্রিতে উঠে যখনই হাত তোলে তার কথা ভুলতে কিন্তু পারে না। মূল কারণ কি? আমরা উত্তরবঙ্গের মানুষ, আমি পাবনা জেলার ছেলে। সেই 82-83 সনে আমার বাবা চরমনাই যায়, বড় মাস্তান প্রকৃতির লোক ছিল। মেম্বার চেয়ারম্যান যেখানে ফেল হতো তার কর্তৃত্ব সেখানে চলত। মানুষ ছিল গরিব মানুষ, কিন্তু তার স্বভাব ছিল সততা। এই লোকটার পিছনে লাগলো এক দারোগা সাহেব, পাকিস্তান পিরিয়ডে দারোগা ছিল। তাকে কোনো কেসের ব্যাপারে 2 রুপিয়া পাকিস্তান পিরিয়ডে ঘুষ সাদার কারণে একবারে দাঁড়ানো অবস্থায় ডিজাইন পত্র দিয়ে পোশাক তুলে দিয়ে চলে আসছে। বলে আমার বাড়িতে প্রত্যেক দিন জন খাটে, কামলা খাটে, এক ডজন 2 ডজন, আর আমি সরকারি চাকরি করতে এসে তোর জন দিতে আসছি নাকি তুই আমাকে 2 রুপিয়া দিস, এ চাকরি করবো না। আল্লাহ ওই দারোগা সাহেবকে এমন ভাবে কবুল করছিলেন এই শায়েখ রহমাতুল্লাহ আলাইহি সোহবতের কারণে, তার মাধ্যমে এইরকম কওমি মাদ্রাসা হয়েছে দুইটা একটা দাওরা হাদিস পর্যন্ত। এখন আমরা কই ওই দারোগাকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করার কারণে আমি আব্দুল মতিনের বাবার পিছনে 3 বছর মেহনত করে সিগারেটের কার্টুন নিয়ে গেছিল আমার বাবা চরমোনাই, তাও দারোগা সাহেব মাথায় করে নিয়ে গেছে, তার যত কন্ডিশন সব মানছে। যাওয়ার পর উদ্বোধনী বয়ান শুনেই আব্বার মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। তখন হাত পা জড়াই দিয়েছে, মিয়া ভাই খুব আমি বেয়াদবি করছি আপনার সাথে, আমার সিগারেটের প্যাকেটের কার্টুন আপনার মাথায় দিয়ে আসছি, নিয়ে আসছি, আমার মতো বেয়াদব হয় না, মাফ করে দেন। আমি অন্য জগতে ছিলাম, ওই কালো মানুষটার মুখের কথা শুনে আমি আমাকে চিনতে পেরেছি। এই জন্য বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করি, এই মাদ্রাসার অনেক দাম, অনেক দাম। এই দাম যারা বুঝতে পারে তারাই হলো প্রকৃত মানুষ। আল্লাহ আমাদের প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করেন। দোয়ায় কালো মানিকরে ভুলেন না। আর এই ডিসেম্বর, 16 ডিসেম্বরে আমার বাবাও মারা গেছিল, 18ই ডিসেম্বর। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন সবার মৃত্যু মা বাবাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। আমিন। আসসালাম।